জয় শ্রীকৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে কয়েকটি রাশি জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে কিন্তু শনিদেবকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিছু ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি অতি সত্বর পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আজকের বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নেওয়া যাক। তিরিশ বছর পর শনিদেবের কারণে শশ মহাপুরুষ রাজযোগ কিন্তু তৈরি হতে চলেছে। দু হাজার পঁচিশ সালেও এই তিন রাশির কপালে কিন্তু সুখ, অপার সুখ আসতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। শনিদেবকে আমরা সকলেই জেনে থাকি জ্যোতিষশাস্ত্র অনুসারে, বা আমরা সাধারণ ব্যক্তিরা সকলেই কিন্তু জেনে থাকি শনিদেবকে কর্মদেবতা এবং কর্মফলদাতা হিসেবে আমরা সকলেই কিন্তু জানি। একটি নির্দিষ্ট সময়ের পর রাশিচক্র পরিবর্তন যেহেতু করে থাকেন, তিনি আড়াই বছর এক রাশিতে থাকেন বলেই কিন্তু এমন জানা যেয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং এমন পরিস্থিতিতে তার একটি সম্পূর্ণ রাশিচক্র ঘুরে আসতে কিন্তু তিরিশ বছর সময় লেগে যায় বলে মনে করা হয় শনিদেবের এই একটা রাশি থেকে অপর রাশিতে যেতে। তো শনিদেবকে যেহেতু কর্মফলদাতা বলা হয়ে থাকে, সেই ক্ষেত্রে তিনি আড়াই বছর কিন্তু একটি রাশিতে থাকেন এবং একটি রাশি থেকে ঘুরে আসতে তিরিশ বছর সময় লাগে। সেই কারণে কিন্তু শনিদেব বর্তমান অবস্থায় বা এই মুহূর্তে বা বর্তমান যে অবস্থান সম্পর্কে যেমন কথা বললে আমরা জানি, এটি তার মূল ত্রিভুজ রাশি বা ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে কিন্তু অবস্থিত রয়েছেন, যেখানে তিনি দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত থাকতে চলেছেন। এরপরে তিনি মীন রাশিতে প্রবেশ করবেন। তিনি তার নিজস্ব রাশিতে থাকার কারণে শশ নামক রাজ্য কিন্তু তৈরি হচ্ছে বা হয়েছে। সেই কারণে পঞ্চ মহাপুরুষদের মধ্যে অন্যতম এই রাজযোগটি গঠনের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের কিন্তু অনেক সহায় পাবেন বা সাহায্যও পেয়ে থাকবেন। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকারা উপকার পেতে পারেন এবং কোন কোন রাশির জাতক জাতিকারা অনেক উপকার পেলেও পেতে পারেন।
বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শশ মহাপুরুষ রাজযোগ হল মহা পঞ্চ মহাপুরুষ যোগগুলির মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য। কিন্তু এই পঞ্চ মহাপুরুষ রাজযোগের যে রাজ শশ মহাপুরুষ রাজযোগ, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো শনিকে তুলা, মকর এবং কুম্ভ রাশিতে বসালে যেটি গঠিত হয়, আরোহী বা চন্দ্র থেকে প্রথম, চতুর্থ, সপ্তম ও দশম ঘরে কিন্তু অবস্থান করে থাকেন। যাদের রাশিতে শশ রাজযোগ আছে তারা কিন্তু সমাজে অনেক সম্মান পেয়ে থাকে এবং এর পাশাপাশি অর্থের কোনো অভাব হয় না এই রাশিগুলির ব্যক্তিদের মধ্যে। তো সেই রাশিগুলির মধ্যে কে কে আছেন একবার জেনে নেব। প্রথমত যে রাশিটি রয়েছেন সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই রাশিতে শনিদেব দশম ঘরে কিন্তু অবস্থিত রয়েছেন। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের জন্য শশ রাজযোগটি সব দিক থেকে শুধু অর্থই নয়, অর্থই আনবে না, এর সাথে সাথে কিন্তু আচমকা আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু দেখা দেবে বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। এবং নতুন বাড়ি, যানবাহন, সম্পত্তি, তার সাথে সাথে কিন্তু আপনারা সম্পত্তি, যানবাহনও কিনতে বা ক্রয় করতে সক্ষম হবেন। জীবনে অনেক সুখী কিন্তু কড়া নাড়তে চলেছে আপনাদের জীবনে। আপনি আপনার কর্মজীবন সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন বলেও মনে করা হচ্ছে। ভবিষ্যতে এর সুফল কিন্তু পেতে পারেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশির জাতক জাতিকাদের। ব্যবসায়ও কিন্তু লাভ, ভালো লাভ কিন্তু হতে পারে আপনাদের ক্ষেত্রে। আপনি অর্থ সঞ্চয় করতেও কিন্তু সফল হবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশি জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই শশ রাজযোগটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে এবং হতে চলেছে। শনিদেবের এই রাশির পঞ্চম ঘরে অবস্থিত কিন্তু রয়েছেন এই শশ রাজযোগটি। এমন পরিস্থিতিতে তুলা রাশির জাতক জাতিকাদের বা এই রাশির জাতক জাতিকাদের বৈষয়িক সুখ পেতে পারেন প্রচুর পরিমাণে। এর পাশাপাশি পদ ও প্রতিপত্তির পাশাপাশি সম্মান পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। উচ্চ পদস্থ কর্মরতাদের আপনার কাছ থেকে দেখা দেখে যে কোনো আপনার কাজ দেখে যে কোনো ক্ষেত্রে কিন্তু খুশি হতে পারেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তবে সেই সময় বা এই সময়টি কিন্তু সেই সময়ের মধ্যে এটি করা কিন্তু উপকারী প্রমাণিত হবে বা হতে পারে বলে মনে করা হচ্ছে। ছাত্রদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো হতে চলেছে এবং যার সাথে ছাত্রদের সঙ্গে যেমন ভালো হতে চলেছে এবং পড়ুয়াদের জন্য কিন্তু অনেক ভালো ভালো নতুন নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। এবং এই রাশির জাতক জাতিকারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু সফলতা পেতে সক্ষম হবেন এবং কর্মক্ষেত্রেও প্রচুর সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে তুলা রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু এর কোনো অন্যথা হবে না। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শশ রাজযোগের খুবই উপকারী প্রমাণিত হবে বলে মনে করা হচ্ছে। এই রাশির জাতক জাতিকারা সব দিক থেকে সফলতা পেতে পারেন। দীর্ঘদিনের অমীমাংসিক কাজ এবার শুরু হতে চলেছে বা শুরু হতে পারে কিন্তু আপনাদের জন্য। এছাড়াও অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। জীবনে অনেক সুখী কিন্তু কড়া নাড়বে বলে মনে করা হচ্ছে আপনাদের ক্ষেত্রে। আপনার কাজের জন্য আপনি প্রশংসাও কিন্তু পেতে পারেন প্রচুর পরিমাণে। এর পাশাপাশি আপনি সহ আপনার সহকর্মী এবং সিনিয়রদের, অফিসারদের কাছ থেকে কিন্তু পূর্ণ সমর্থন পাবেন যে কোনো জায়গা থেকে এবং আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু পদোন্নতির সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে, যার কারণে আপনি আপনার লক্ষ্য অর্জনে কিন্তু সফল হতেও পারেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই মকর রাশির ক্ষেত্রে যেমন পদোন্নতি এবং যেমন কাজের সুবিধাও রয়েছে, তার সাথে সাথে কিন্তু পারিবারিক সম্পর্কটিও কিন্তু অত্যন্ত মধুময় হতে চলেছে এবং পারিবারিক সম্পর্কটি কিন্তু আগের থেকে আরও ভালো, জটিল জটিলতা থেকে কিন্তু মুক্তি পেয়ে আপনারা ভালো সম্পর্ক কিন্তু আসতে চলেছেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা যেটি জানলাম, আজকের ভিডিওর বিশেষত্ব কিন্তু ছিল শনিদেবকে কেন্দ্র করে এবং তিরিশ বছর পর শনিদেবের কারণে যে শশ মহাপুরুষ রাজ্য গঠিত হয়েছে পঁচিশ দু হাজার পঁচিশ সালেও কিন্তু এই রাজযোগের ফলে তিনটি রাশি জাতক জাতিকাদের অত্যন্ত লাভবান হতে চলেছেন। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। সকলকে আজকের মতন রাধে রাধে।